আপনারা ভাবছেন যে আমরা শাড়ি ব্যবসা করছি না না আমরা শাড়ির ব্যবসা করছি না এখানে হচ্ছে নারায়ণী গ্রুপ আমাদের গ্রামের যে নারায়ণী গ্রুপ আছে সেই গ্রুপের হেড হচ্ছেন আমার শাশুড়ি মা ঠিক আছে তো ওনাদের একটা নারায়ণী পাট আছে কোনো একটা বড় মন্দিরে সেখানে ওনারা যাবেন তো সেই জন্যই কেনাকাটা হয়েছে কাঁসাদু শাড়ি আর এই যে ব্লাউজ সবার একই রকম করতে হবে কিন্তু সেই জন্য এমনি যদি শাড়িগুলো দোকানে কিনতে যান না সিঙ্গেল সিঙ্গেল তাহলে কিন্তু অনেক দাম পড়ে ওনারা একটা হোলসেল দোকানে কিনেছেন আর অনেকগুলো কিনেছেন তো সেই জন্য দাম কম পড়েছে এমনিতে দোকানে কিনতে গেলে এইগুলোর দাম হচ্ছে হাজার টাকা ঠিক আছে এক হাজার টাকা খুব সুন্দর শাড়ি একদম সুন্দর কটন

ബ്ലൗജി ആ ഓക്കെ കൊടുത്തേന്റെ ഇതുപോലെ ആരും ചോദിച്ചില്ല তো খেয়ে নিই তারপরে যাব বাজারে কয়েকটা কেনাকাটা বাকি আছে রিলায়েন্সে চলে যাব। তাহলে এক জায়গাতে সমস্ত কিছু পেয়ে যাব। রিলসটা দেখে আপনারা বলেছেন যে এটা বাটা মাছ তো খেতে কিন্তু খুবই ভালো কিন্তু প্রচণ্ড কাঁটা এই মাছটা আমি রান্না করলাম জিরের মধ্যে আমি একটু দিয়ে দিয়েছিলাম হচ্ছে সর্ষে কালো সর্ষে দুটো পেস্ট বানিয়ে এটার মধ্যে দিয়ে দিয়েছিলাম আর নামানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছিলাম ভালো খেতে কিন্তু খুবই কাঁটা তো হচ্ছে আমি চলে এসেছি রিলায়েন্সে লিস্ট বানিয়ে এনেছি তা না হলে সব গড়বড় হয়ে যাবে লিস্ট দেখে দেখে সমস্ত কিছু কেনাকাটা করছি তো কিছু কিছু জিনিসের হচ্ছে অফার দিচ্ছে তো সেগুলো আমার লিস্টে নেই কিন্তু অফার দেখে আমি নিয়ে নিই এগুলো তো প্রয়োজনীয় জিনিস লাগবে তো চাল আর পোস্তটা আমি অনলাইনে কিনে নিয়েছি এখানে পোস্ত পাওয়া যাচ্ছে আর যে চালটা আমি অনলাইনে কিনেছি সেটাও দেখছি এখানে রয়েছে হ্যাঁ আমি তো ভুলেই গিয়েছিলাম যে তোমরা পরশু ট্রেনে চাপছ আমি সেই শনিবার ধরে বসে আছি গিয়ে সব গোছানো হলো আচ্ছা ওখান থেকে কটায় বেরোবে আটটা কুড়িতে তো ট্রেনটা ছাড়বে আটটার সময় ঢুকে যায় হ্যাঁ একটু আগে থেকেই বেরোনো ভালো এত সব জিনিসপত্র নিয়ে আসবে তো হুম আমি ওই দিকে তৈরি হচ্ছি ওই তোমাদের সব জিনিসপত্র এখানে আমরা তো সব জিরে তারপরে ধনে সমস্ত কিছু মানে এমনি আনা থাকে আমি মাঝে মাঝে বাটা করে বানাই তো তোমরা তো ধরো অনেকটা মানে প্রতিদিন যা বানাবে মা তো যা বানাই ধরো প্রতিদিন সব তো গুঁড়ো মশলা গিয়ে বাটা মশলা বানাবে तोसे जन्नो घी ये सलाम सब एक साथे किने ही छोलेला हां एर गुछी रेखे दी येन ताला ना अच्छी करे फंदो हम्म ऐप देखा बाई ग्यान नती आंदो गो इदो बारी पो इदो बारी पो इला इदो मूग मु, दाल काडाला परब इदेंन मूग दाल उरु न उरु न उंदा का दूसरा वर्सन आ एंदिन दाल गोंडा कप्पले न होची তো সব গোছানো হয়ে গেল আমার শাশুড়ি মাকে সবাই জিজ্ঞাসা করছে পাড়ার যে শিউলির মায়ের সাথে তুমি কোন ল্যাঙ্গুয়েজে কথা বলবে আমিও তাই ভাবছি যে এরা কি করবে কি চাটি আমার মা তো একদম খাঁটি বাঙালি মানে বাংলা ছাড়া আর কিছু বোঝেও না আর বলতে তো পারেই না আর কি সেটাই আমিও ভাবছি কি হবে আনন্দ বলছে তুমি সময় ওদের সাথে থাকবে কিন্তু আর আপনাদের মধ্যেও অনেকে লিখেছেন যে তোমার মা আর তোমার শাশুড়ি মায়ের ভিডিও কিন্তু চাই তো সমস্ত কিছু শেয়ার করব আপনাদের সাথে আর মাত্র তিনটে দিনের অপেক্ষা তবে চলুন আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি আবার আপনাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ব্লগে সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আর খুব আনন্দ থাকবেন ধন্যবাদ